আসসালামু আলাইকুম, welcome to Hridoy teaching home এর পক্ষ থেকে আমি Hridoy hossain বলতেছি। আজকে অষ্টম শ্রেণীর তথ্য উপাত্ত অধ্যায় এর আয়তলেখ বিবরণী ছক কিভাবে তৈরি করতে হয় আমি তোমাদের সহজ পদ্ধতিতে একটি ভিডিওর মাধ্যমে উপস্থাপন করব। তো চলো ভিডিওটি শুরু করা যাক। ঠিক আছে, এখানে দেখো নিচে 7 জন শিক্ষার্থীর গণসংখ্যা নিবেশন দেওয়া আছে এবং এখানে আয়তলেখের বিবরণ সহ কি করতে হবে, আঁকতে হবে বা তৈরি করতে হবে, বিবরণ সহ বলে দিছে। ঠিক আছে, তো এখানে নিচে একটা ইনফরমেশন দেওয়া আছে, দেখো এখানে শ্রেণী ব্যক্তি 41 থেকে 45, 46 থেকে 50, 51 থেকে 55, আর 56 থেকে 60, 61 থেকে 65, 66 থেকে 70। গণসংখ্যা হচ্ছে 6 আর 9, 15, 12, 10, 8। এই আয়তলেখ অঙ্কন করার জন্য প্রথমে আমাদের একটি সারণী তৈরি করতে হবে। আয়তলেখ অঙ্কনের জন্য একটি সারণী তৈরি করার জন্য তিনটা জিনিস আমাদের লাগবে। এক হচ্ছে শ্রেণীব্যাপ্তি, অবিচ্ছিন্ন শ্রেণীসীমা, আর হচ্ছে গণসংখ্যা। তো আমরা সারণীটি আগে তৈরি করে নিই। আয়ত লেখ অঙ্কনের সারণী তৈরি করা হলো। তো এখানে গড় আছে কয়টা আগে গুনে নিই, 1 2 3 4 5 6 7, তার মানে 7টা গড় টানতে হবে। আমি চাইলে 7টা গড় টাইনে নিতে পারতাম, আমরা 7টা গড় না টাইনে শুধু এইটুক ডাক নিয়ে আমরা করলাম। তুমি চাইলে স্কেল দ্বারা 7টা ডাক টাইনে নিবে এইভাবে। তো আমার লাগবে তিনটি ঘর এখানে, শ্রেণীব্যাপ্তি আর অবিচ্ছিন্ন শ্রেণীসীমা আর হচ্ছে গণসংখ্যা। তাহলে শ্রেণীব্যাপ্তি দেওয়াই আছে, শ্রেণীব্যাপ্তি অবিচ্ছিন্ন বিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি বা শ্রেণী সংখ্যা, শ্রেণীব্যাপ্তি অবিচ্ছিন্ন শ্রেণী, তারপর হচ্ছে গণসংখ্যা, গণসংখ্যা। তো শ্রেণীব্যাপ্তি আমি দেখে দেখে উপর থেকে নিয়ে নিতেছি। এই যে উপরে দেখো এখানে যে 41 থেকে 45, দেখো এখানে 41 থেকে 45, তারপর হচ্ছে 46 থেকে 50, 51 থেকে 55, আর 56 থেকে 60, 61 থেকে 65, আর 66 থেকে 70। এখানে গড় কিন্তু আমরা টাইনে নিতে পারতাম, গড়টা আমি টাইনে নেই।
তোমরা টেনে নিতে পারো, আমি টান না দিয়েই করে নিয়েছি। তো দেখো এখানে অবিচ্ছিন্ন শ্রেণী সীমা বের করার দেখো নিয়ম, এখানে প্রথমে যা থাকবো এর সাথে 0.5 বিয়োগ করতে হবে আর এর সাথে 0.5 যোগ করতে হবে। এই পদ্ধতিটা যদি কঠিন লাগে তাহলে সহজ পদ্ধতি হচ্ছে যা মান থাকবে এর সাথে 1 বিয়োগ করবা, এর সাথে 1 বিয়োগ করবা, বিয়োগ করলে 41 থেকে 1 বিয়োগ করলে হয় 40, 40.5 ধরে নিবা, আর পরে যেটা থাকবে সেটাই লিখবা 45.5। আমি আবারও বলতেছি, এখানে যত আছে এখান থেকে আমরা 0.5 বিয়োগ করছি প্রথমটা থেকে, নামছে 40.5, আর পরেরটার সাথে 0.5 যোগ করছি, এখানে নামছে 45.5। যদি এই কথাটা না মনে থাকে তুমি বলতে পারো যে প্রথমটা থেকে 1 বিয়োগ করার পরে 0.5 ধরবা, আর পরেরটার সাথে কোনো কিছু যোগ করার দরকার নাই, শুধু 0.5 ধরে নিবা, ঠিক আছে? তো এখান থেকে 1 বিয়োগ করলাম, কত হলো 45.5, আর যা আছে 50.5। এখান থেকে 1 বিয়োগ করা কি হবে, 51 থেকে 1 বিয়োগ করলে 50.5, আর এটা যা আছে 55.5। এখান থেকে একইভাবে 56 থেকে 1 বাদ দিলাম 55.5, আর এখানে যা আছে 60.5, আর এখানে 61 আছে তাহলে 60.5, এখানে 65.5, আর এখানে আছে 66, তার মানে 65.5, এখানে 70.5। তো দেখো এখানে এটার সাথে এটা মিলে গেছে, এটার সাথে এটা মিলে গেছে, এটার সাথে এটা মিলে গেছে, এটার সাথে এটা, এটার সাথে এটা, এসব মিল আছে। এই মিল করার জন্যই হচ্ছে অবিচ্ছিন্ন শ্রেণী সীমা। আর এখানে গণসংখ্যা যেটি দেওয়া আছে আমরা গণসংখ্যাগুলো লিখে নিই। দেওয়ার পরে আছে 6, তারপর আছে 9, তারপর আছে 15, তারপর আছে 12, 10, তারপর 8। এইগুলো সবগুলা যোগফল হচ্ছে 60, এই মোট, ঠিক আছে? তো দেখো আমরা ছক করে নিয়েছি, ওইখানে আমরা ছক করে নিয়েছি। আর এখন যে মুখস্থ অঙ্ক অংশটুকু করতে হবে, যেমন ছক কাগজের যেটুকু অংশ, এইটুকু আমরা এখন লিখে নিব। তো কিভাবে দেখো লিখে নিতেছি আমরা, লিখবা প্রথমে ছক কাগজে, এটুকু মুখস্থ করে নিবা তোমরা। ছক কাগজে প্রতি এক ঘরকে এক একক ধরে এক্স অক্ষ বরাবর, এক্স অক্ষ বরাবর অবিচ্ছিন্ন শ্রেণী সীমা, অবিচ্ছিন্ন বিচ্ছিন্ন শ্রেণী সীমা এবং প্রতি এক ঘরকে এক একক ধরে ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যা এবং ওকে ভাঙা অংশ নিয়ে আয়ত লেখ আঁকা হলো। আমি যেভাবে লিখলাম ঠিক এইভাবেই তোমরা মুখস্থ করে লিখে নিবা। আমি আবার বলতেছি, দেখো, ছক কাগজে প্রতি এক ঘরকে এক একক ধরে এক অক্ষ বরাবর অবিচ্ছিন্ন শ্রেণীসীমা এবং প্রতি এক ঘরকে এক একক ধরে ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যা এবং ও কে ভাঙা অংশ নিয়ে আয়তলেখ অঙ্কন করা হলো। তো আয়তলেখ অঙ্কন করার জন্য আমাদের কি লাগবে? গ্রাফ লাগবে। তো গ্রাফ আমি এই যে দেখো গ্রাফ পেপার একটা নিয়ে নিচ্ছি, দেখছো? এই গ্রাফ পেপারের ভিতরে আমরা এই অনুযায়ী আমরা কাজ করব। তো গ্রাফ পেপারের জন্য আমরা স্কেল আর পেন্সিল ব্যবহার করব, ঠিক আছে? তো আমরা এখানে যেহেতু ভিডিও করতেছি, পেন্সিলটা দিলে বোঝা যাবে না, তার জন্য আমি কলম দিয়ে কাজটা করব। তো কলম দিয়ে কাজ করব আর স্কেল দ্বারা, ঠিক আছে? তোমরা কিন্তু আবার কলম দিয়ে কাজ করবা না, স্কেল দ্বারা কাজ করবা। তো আমি সরি পেন্সিল দ্বারা কাজ করবা পরীক্ষার ভিতরে, ঠিক আছে? তো আমার এখানে ভিডিওর ভিতরে তো এই জন্য আমরা করে নিলাম কলম ধারা। তো আমি এখানে একটা নিচে একটা ঘর ফাঁকা রাখছি আর উপরে একটা ঘর ফাঁকা রাখছি। এ ফাঁকা রেখে এখানে সোজা একটা দাগ দিয়ে নিলাম। আবার এই পাশেও একটা ঘর ফাঁকা রেখে আমি কি করলাম, একটা উপরের দিকে দাগ দিয়ে নিলাম। তো উপরের অংশটুকুকে বলে ওয়াই অক্ষ, উপরের অংশটুকুকে বলে ওয়াই অক্ষ, আর এই অংশটুকুকে বলে এক্স অক্ষ। আর এই যে যে ও কে ভাঙা অংশ আমরা কিন্তু লিখে নিয়েছিলাম উপরে যে প্রতি এক ঘরকে এক্স অক্ষ, দেখছো? এই জন্য লিখছি যে নিচে যেটা এটা হচ্ছে এক্স অক্ষ। আর পরে আবার লিখছিলাম আমরা ওয়াই অক্ষ, এই যে দেখো এখানে ওয়াই অক্ষ পাইছো। আর ও কে দোষী ভাঙা অংশ, এই যে ও, ও এই যে ও এর জায়গায় হবে এখানে এই ভাঙা অংশ, দেখছো? এই ভাঙা অংশ হলো এটা। আর অবিচ্ছিন্ন শ্রেণী সীমা আমরা বলছিলাম যে অবিচ্ছিন্ন শ্রেণী সীমা আর গণসংখ্যাটা লাগবে। তো আমরা এখান থেকে কাজটা করি, দেখো এই দেখো এখান থেকে। তো অবিচ্ছিন্ন শ্রেণী সীমা প্রথমে আছে কত, 40 থেকে 40.5, 45.5 নাকি? এইভাবে যাবা, এই যে এইভাবে, এই যে 7, দেখছো? এইভাবে যাবা, এই যে কাজ করা লাগবে এইভাবে।
তাহলে 40.5 লাগবে। তারপরে যা আছে দেখো প্রত্যেকটা, এই মানটা কিন্তু এখানে আছে, এই মানটাও এখানে আছে, এই মানটাও এখানে, অর্থাৎ তার মানে আমার এইভাবে যাইতে হবে। তার প্রথমে কত লিখবো? 40.5, তারপরে 45.5। তো আমরা এইভাবে লিখবো প্রথমে এই যে এই ঘরে, এই যে এইখানটায় লিখবো 40.5, তারপরটায় 45.5, তারপরটায় 45, পরে 50.5, 50.5 এটা, তারপরে হচ্ছে 55.5, তারপরে হচ্ছে 60.5, তারপরে হচ্ছে 70.5, সরি 65.5, 65.5, আর হচ্ছে 70.5, 70.5।
50, 65.5,
তো এখান থেকে আমার লাগবে হচ্ছে এখন গণসংখ্যা। আমরা প্রতি এক ঘরকে এক একক ধরছি, তার মানে প্রতি এক ঘরকে এক একক ধরা মানে এই ঘরের ভিতরে কয়টা ঘর আছে?
5টা,
একটা, দুইটা, তিনটা। দেখো আমরা অবিচ্ছিন্ন শ্রেণী সীমা নিয়ে নিছি, আর বললাম যে প্রতি এক ঘরের ভিতরে পাঁচটা ঘর আছে, এজন্য এক এককের এই জন্য হবে প্রথমটা 5, আর পরেরটা হবে 5-এর কই 10, তারপর কত 15, তারপর কত 20, তারপর কত 25। এলে 5 ঘর, 10 ঘর, 15 ঘর, 20 ঘর, 25 ঘর হয়েছে। তো এখানে গণসংখ্যা প্রথমে কত আছে?
6,
6, 6 আছে। তাহলে কত থেকে 40 থেকে 45 পর্যন্ত, 40 থেকে 45 পর্যন্ত আছে 6 ঘর। তো 6 ঘর কত? এই যে এখানে 5 হলে এই যে এক ঘর উপরে এক ঘর না, এই পর্যন্ত কি 6 ঘর। তাহলে এইটুক স্কেল দ্বারা এইভাবে দাগ দিয়ে নিবা, দেখছো দাগ দিছি। তারপরেরটা আছে কয় ঘর? এই যে 45 থেকে 50, এই 45 থেকে 50 পর্যন্ত আছে কত? 9। তাহলে 45 থেকে 50 পর্যন্ত আছে 9, তার মানে 10। এই যে এই ঘরটা কিন্তু 10, দেখছো 10-এর এক ঘর নিচে, এক ঘর নিচে, এক ঘর নিচে দিলাম এই 9 হয়েছে। ঠিক এইভাবে পরেরটা আছে 15, তার মানে এই 50 থেকে 55 পর্যন্ত আছে 15, এই যে 15 পর্যন্ত দিলাম, এই যে পর্যন্ত 15, এই 15 পর্যন্ত দাঁড়িয়ে। তারপরে কি 55 থেকে 60, 60 পর্যন্ত আছে 12, তার মানে কি 10-এর উপরে 2 ঘর, এইটা কি 10-এর ঘর না? 10-এর উপরে 2 ঘর, এক ঘর দুই ঘর, এই যে 2 ঘর, এবার নিলাম এক ঘর দুই ঘর। হ্যাঁ, তারপরে কি, তারপরে 60.5 থেকে 65, তাহলে 60.5 থেকে 65, এখানে কত আছে? তাহলে 10, এখানে 10 আছে, তাহলে মানে এই যে 10, দেখছো 10 পর্যন্ত হয়ে গেল। তারপরে আবার কি 65 থেকে 70, 65 থেকে 70 পর্যন্ত আছে 8, তাহলে 5-এর উপরে 3, তাহলে 6 7 8, এই 8 হইল নাকি? তুমি চাইলে পেন্সিল দিয়ে এটারে কালার করে নিতে পারো, পেন্সিল দিয়ে কালার করে নিতে পারো। আমি পেন্সিল দিয়ে আর কালার করার আমার কাছে তো এখন পেন্সিলটা নাই, আচ্ছা আমি দেখি সংগ্রহ করে নিতে পারি কিনা। পেন্সিলে দেখো আমি পেন্সিল নিয়ে নিছি, তুমি চাইলে এইভাবে পেন্সিল দিয়ে কি করে নিতে পারো, পুরোটাই কালার করে নিতে পারো এইভাবে।
তোমার মন মতো তুমি এইভাবে কি করে নিবা, কালার করে নিবা। আমি তোমাদের এত মানে সুন্দর করে করে দেখাই দিলাম না, তোমরা পরীক্ষার ভিতরে একটু ভালো করে খেয়াল করে কালারটা করে নিবা, যাতে বাইরে না যায়। বাইরে গেলে আবার দেখা যাবে কি এই জিনিসটা মানে খারাপ দেখা যাইতেছে।